চাষি ভাইদের আরও একবার স্বাগত জানাচ্ছি। প্রতিদিনের মতো আজকে একটি নতুন টপিক নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা তো দেখেই বুঝতে পারছেন এগুলি হলো বাঁধাকপি। বাঁধাকপিগুলোতে দেখতে পাচ্ছেন গোটা এসে গেছে, কিন্তু এই বাঁধাকপিতে একটু সমস্যা তৈরি হয়ে গেছে। বাঁধাকপি যখন এই বাঁধন চলে আসে তখন এই বাঁধাকপিতে একটি বিশেষ সমস্যা দেখা দেয়, সেটা হচ্ছে লেদা পোকা। আপনার দেখুন, এখানে দেখলেই ভালো করে বুঝতে পারবেন। দেখুন এই পাতাগুলি লেদা পোকা খেয়ে এবং এর ভিতরেও কিন্তু দু একটি জায়গায় লেদা পোকা ছিদ্র করেছে। আপনাদেরকে আরও একটি গাছ দেখাচ্ছি, আপনারা দেখুন পাতাগুলো সম্পূর্ণ ছিদ্র করেছে। এটি বাঁধাকপির পক্ষে খুব একটি বিপজ্জনক পরিস্থিতি। তাই আজকে আমরা জানব, দেখুন এই কপিটি কত সুন্দর হয়েছে, পাশাপাশি দেখুন এই কপিটি ছিদ্র করে শেষ করতে চলেছে। সম্পূর্ণ ক্ষেতটিতে এই একই রকম কিছু কিছু জায়গায় রয়েছে। তো যাই হোক, আজকে আমরা জানব কি কি কীটনাশক প্রয়োগের মাধ্যমে এবং কী কী খাদ্য প্রয়োগের মাধ্যমে বাঁধাকপির লেদা পোকা ধ্বংস করা যায় এবং এই এখন যে বাঁধাকপির যে বাঁধন আসছে সেটিকে আরও শক্ত কীভাবে করা যায় এবং দ্রুত বাজারজাত করা যায় সেটিকে নিয়ে আজকের টপিক। তো চলুন সবাই দেখা যাক কী কী ওষুধ প্রয়োগ করতে হয় লেদা পোকার জন্য এবং বাঁধাকপির বাঁধন খুব তাড়াতাড়ি শক্ত হয়ে বড় হয়ে বাজারজাত করার জন্য। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিন ধরনের ওষুধ দেখা যাচ্ছে। এটি হচ্ছে ইউপিএল কোম্পানির ডাইসেক্ট। দেখুন এখানে রয়েছে, ভালো করে আপনাদের দেখাচ্ছি এটা কি গোত্রের ওষুধ, Bifenthrin ten percent E C, bifenthrin ten percent E C U P L Disect insecticide. তো মূলত এটি লেদা পোকা দমনের জন্য। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন ডাটা গার্ড প্লাস, এই দুটো একই ওষুধ, ঠিক আছে। তো ও একটু এড়িয়ে গেলাম। এই ওষুধটি ডাইসেক্ট, এই ওষুধটি আপনারা ষোলো লিটার এই স্প্রে মেশিন রয়েছে, স্প্রে মেশিনে ষোলো লিটার জলে পঁচিশ এমএল অর্থাৎ একশো এমএল ওষুধ আপনারা চার চার ট্যাঙ্কি করতে পারবেন।
Incoming voice call from Sadak W P on SIM Airtel.
আর এই যে data guard ওষুধটি আপনারা দেখতে পাচ্ছেন,
Incoming voice call from Sadak W P on SIM Airtel.
এটি রয়েছে।
Incoming voice call from.
এই ডাটা গার্ড মূলত এক একটি রয়েছে, আপনারা দেখুন পনেরো এমএল এর একটি করে ফাইল এবং এই একটি ফাইল দেড় ট্যাঙ্কি করে স্প্রে করা যাবে। এবং এটি রয়েছে, তবে আপনারা মনে রাখবেন এই দুটি ওষুধ কিন্তু একসঙ্গে স্প্রে করা যাবে না। আপনারা ডাইসেক্ট করতে পারেন বা এটা করতে পারেন, তবে ডাটা গার্ড যে কোনো আবাদের সবজি হোক বা ধান হোক, লেদা পোকা দমনের জন্য একটি উৎকৃষ্ট ওষুধ। এটি একটি রয়েছে পনেরো এম এল ফাইল দেড় ট্যাঙ্কি, এবং এটি হবে একশো এমএল এর ফাইল বাইফেন্থিন টেন পার্সেন্ট, একশো এম এল ফাইলে হচ্ছে চার ট্যাঙ্কি অর্থাৎ পঁচিশ এম এল করে। তবে এই ডাইসেক্টের একটু আয়ু কম, অর্থাৎ এটি স্প্রে করলে সাত থেকে দশ দিনের মধ্যে আবার আপনাকে স্প্রে করতে হবে। কিন্তু এই ডাটা গার্ড যদি আপনারা স্প্রে করেন, যদি সেই সময় বৃষ্টি না থাকে, এর মেয়াদ চল্লিশ দিন থাকে। সেজন্যই এই ডাটা গার্ড লেদা পোকা দমনের জন্য একটি উৎকৃষ্ট ওষুধ। এটি পনেরো এম এল এর ফাইল দেড় ট্যাঙ্কি করে। আমার যেহেতু তিন ট্যাঙ্কির প্রয়োজন, আমি আমার যে ক্ষেত্রে রয়েছে আমার তিন ট্যাঙ্কি ওষুধ প্রয়োজন, সেই জন্য আমি তিনটে দুটো ফাইল নিয়ে এসেছি এটা দেখানোর জন্য। এটা আগে একবার স্প্রে করেছিলাম, কিন্তু এর লংজিভিটি কম হওয়ার জন্য আমি পরবর্তীতে এই ওষুধটি নিয়ে এসেছি। এর পাশাপাশি আমি আপনাদের দেখাচ্ছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন অলউইন টপ প্লাস।
রেমাডি ক্রপ সায়েন্স প্রাইভেট লিমিটেডের একটি উৎকৃষ্ট উৎপাদন। এটি মূলত বাঁধাকপির মান বৃদ্ধি এবং বাঁধাকপির যে বাঁধন রয়েছে সেটিকে খুব তাড়াতাড়ি শক্ত করে এবং খুব অল্প সময়ে বাজারজাত করতে সুবিধা হয়। তো মূলত এটিতে কি কি রয়েছে আপনারা দেখুন, আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। এটিতে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এটিতে রয়েছে হেটেরোসাইক্লিক নাইট্রোজেন সাতাশ percent, S P two P three six percent, organic matter এগারো পার্সেন্ট, বোরন ফোর পার্সেন্ট ইত্যাদি। তো এটি একটি বাঁধাকপির বাঁধন শক্ত করার জন্য একটি উৎকৃষ্ট ওষুধ। এছাড়া বাজারে আরও অন্যান্য ওষুধ রয়েছে, সেগুলি আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এটি আপনাকে এক ট্যাঙ্কি প্রতি বিশ গ্রাম হারে স্প্রে করতে হবে। তবে এই ওষুধটি বাজার থেকে কিনে নিয়ে সঙ্গে সঙ্গে স্প্রে করা যাবে না। এই ওষুধটি যেদিন স্প্রে করবেন তার আগের দিন জলে গুলিয়ে রেখে তারপর পরিমাণ মতো আপনি ট্যাঙ্কে বাকি জলের সঙ্গে মিশিয়ে স্প্রে করতে পারেন। তবে এই ওষুধটার একটি বিশেষ গুণ রয়েছে। ধরুন আজকে আপনি জলে ভিজিয়ে রাখলেন, কালকে স্প্রে করবেন, কিন্তু রাত্রে বৃষ্টি হলো, আপনার চিন্তার কোনো কারণ নেই। এই ভেজানো অবস্থায় সাত দিন থাকলেও এই ওষুধটি কোনো ক্ষতিগ্রস্ত হবে না। আপনি মূল জমিতে বা আপনার প্রয়োজনীয় জায়গায় আপনি এটিকে স্প্রে করতে পারবেন। তো এটি হলো মূলত আজকের টপিক। এটি আমি পরিমাণ মতো গুলে আজকে আমি স্প্রে করবো ডাটা কাট পনেরো এমএল এর ফাইল, ট্যাঙ্কি প্রতি সাড়ে সাত এমএল এবং এটি বিশ গ্রাম ট্যাঙ্কি প্রতি গুলে জমিতে স্প্রে করব। আপনারা দেখতে পাচ্ছেন এখন ট্যাঙ্কিতে ওষুধ ভরানো রেডি। এখন মুখ বন্ধ করে নেব।
তো চলুন দেখা যাক কীভাবে মূল জমিতে ছাড়ানো হয়, দেখতে থাকুন। তো চাষি ভাইরা, এই হচ্ছে কফি ক্ষেত। এই আমি এখন স্প্রে মেশিন গায়ে নিয়েছি। আপনারা কীভাবে স্প্রে করুন দেখতে থাকুন। যে কফিটিতে স্প্রে করবেন সেটাতে এইভাবে খুব সুন্দর করে ভালো করে এভাবে ছড়িয়ে নেবেন। মাজাটি ভালো করে স্প্রে করে নেবেন যাতে ওষুধটি সম্পূর্ণরূপে ভিতরে ঢুকে যায়। এভাবে আপনারা ভিতরে দিতে পারেন। এই পদ্ধতিতে আপনারা স্প্রে করলে আপনারা অনেক উপকার পাবেন। তো চাষি ভাইরা, ভিডিওটি যদি আপনার কাছে উপকার মনে হয় তো আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখতে সাহায্য করবেন। কীভাবে বাঁধাকপির লেদা পোকা দমন করা হয়। সবাইকে ধন্যবাদ। তো শেষে আর একবার দেখাচ্ছি কীভাবে আপনারা স্প্রে করবেন, দেখতে থাকুন। এইভাবে সুন্দর করে সম্পূর্ণ গাছগুলিতে ভালো করে ভিজিয়ে দেবেন। সবাইকে আরও একবার ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি।